এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো সিস্টেম না থাকলেও দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্তের কারণে ব্যাপক বৃষ্টিপাত চলছে। এদিকে বাংলার আবহাওয়া আগামী কয়েকদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা থাকলেও তাপমাত্রা একটা পতন কিন্তু লক্ষ্য করা যাবে। তবে শনিবার বা রবিবার থেকে তাপমাত্রা আবার ঊর্ধ্বগতি হতে পারে। তাই 25শে ডিসেম্বর বা 26শে ডিসেম্বরের দিকে ঠান্ডাটা আগের থেকে একটু কমের দিকে থাকবে। তবে আগামী কয়েকদিনে ঠান্ডার দাপট আরও থাকবে এমনটা জানা যাচ্ছে। কিভাবে কি হবে আমরা এই ভিডিওতে আপনাদের জানাবো। উত্তর পশ্চিম ভারত এবং মধ্য ভারতে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমবে বলে জানিয়েছে ভারতীয় মৌসম ভবন আগামী কয়েকদিনের মধ্যেই, যার প্রভাব আমাদের বাংলাতে তার 24 ঘন্টার মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে। তো ঠান্ডার দাপট যেটা পাচ্ছেন সেটা কিন্তু আরও জাঁকিয়ে থাকবে। অর্থাৎ আমাদের যে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়াও বীরভূম বলতে পারেন, এই এলাকাগুলিতে কিন্তু ঠান্ডার দাপট তুলনামূলক অনেকটা বেশি থাকবে, কনকনে থাকবে, হাড় কাঁপানি ঠান্ডা থাকতে পারে রাত থেকে সকালে। এর পাশাপাশি আমাদের যে পূর্ব দিকের জেলাগুলি রয়েছে, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, এই দিকগুলোতেও কিন্তু ঠান্ডার দাপটটা থাকবে। তবে পশ্চিমের দিকে জেলাগুলির মতো এতটা কামড় হয়তো নাও দিতে পারে যতটা কামড় এখানে দিচ্ছে, ঠান্ডার কামড়, এমনটা কিন্তু রয়েছে পূর্বাভাস। ঠান্ডা থাকছে, জারি থাকছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দার্জিলিং, কালিম্পং তো ঠান্ডার মধ্যেই থাকে মোটামুটি, তাই ওদিকটা আর বিশেষভাবে উল্লেখ করছি না। এদিকে কিছুটা কুয়াশার সম্ভাবনা থাকছে আগামী কয়েকদিন, যেটা উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন কিছুটা বাংলাদেশে লক্ষ্য করা যেতে পারে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে কুয়াশা কিন্তু ইতিমধ্যে বেশ কিছু অংশে ঘন আকারে পড়েছে। আর ঝাপসা, একটু ঝাপসা ঝাপসা কুয়াশা একদম সকালের দিকে, সেটা হচ্ছে যে আমাদের উত্তরবঙ্গ থেকে বাংলাদেশের কিছুটা পশ্চিমের দিকে জেলাগুলি, এর পাশে বা বিভাগগুলিতে। তবে ময়মনসিংহ, সিলেট এবং আসাম, এর পাশাপাশি মেঘালয় কিছু কিছু অংশে কিন্তু ঘন কুয়াশা আমরা লক্ষ্য করতে পারছি এবং কিছু কিছু অংশে চট্টগ্রাম বিভাগের একদম পূর্ব দিকে এই যেটা মায়ানমার বা মিজোরাম সংলগ্ন এলাকা রয়েছে সেই দিকগুলোতে কিন্তু ঘন কুয়াশা রয়েছে। বাকি এখানে কিন্তু হালকা কুয়াশা রয়েছে, ঘন কুয়াশা নেই, এমনটা কিন্তু রয়েছে। এবারে তাপমাত্রার যে পতনটা হবে সেটা কিন্তু এই এখন যে তাপমাত্রাটা নামবে বলেছে 18 তারিখ থেকে, সেটাই জন্যই এখানে থাকবে। তবে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু এগোবে নতুনভাবে, যার ফলে একটু মেঘাচ্ছন্ন আকাশ হওয়ার সম্ভাবনা থাকবে, তার ফলেই আমাদের এখানে তাপমাত্রা বাড়বে এবং কোনো কোনো অংশে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতও হতে পারে এমন সম্ভাবনা থাকছে। 24 বা 25-26 তারিখের মধ্যে এই সম্ভাবনা থাকছে। তো আমরা এই ভিডিওতে নতুন করে আলোচনা করার চেষ্টা করব কী কী রয়েছে। আর বঙ্গোপসাগর বা সংলগ্ন এলাকাতে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার কোনো সম্ভাবনা আগামী কয়েকদিনে আছে কি না সেটাও আমরা এখানে আলোচনা করে নেব নতুন করে, কারণ প্রত্যেকটি ভিডিওতে আমরা একটু করে দেখাচ্ছি, কারণ অনেক জায়গাতে আপনারা হয়তো শুনছেন যে ঘূর্ণিঝড় হতে পারে, নিম্নচাপ হতে পারে, তাই আমরাও আপনাদের সেই জায়গাটা দেখিয়ে রাখছি যে আদৌ সেই সম্ভাবনা আছে কি না। যদি থাকে তাহলে সেটা কি দক্ষিণ ভারতের দিকেই বা শ্রীলঙ্কার দিকেই থাকবে, নাকি সেটা কোনো কারণে ঘুরে ঘাড়ে আবার এদিকে ঠেলা দিতে পারে। তো আমরা সেই জন্যেই পুরো বিষয়টিকে দেখাই এবং যার জন্য একটু সময় লাগে, তাই সময়টা দিয়ে প্রত্যেকটা ভিডিও দেখে নেবেন। আপনারা শুধু জানিয়ে দিন যে আপনার এলাকায় কেমন আকাশ রয়েছে, ঝাপসা আকাশ রয়েছে নাকি কুয়াশা কুয়াশা রয়েছে, এগুলো জানাবেন। এর পাশাপাশি আকাশ পরিষ্কার রয়েছে কিনা, রোদের কিন্তু যেটা রোদ পাবেন সেটা হচ্ছে দুপুরবেলার দিকে ভালো কিন্তু আরামদায়ক আবহাওয়া পাবেন, যেখানে রোদ থাকবে, একটু হালকা হাওয়াও থাকতে পারে, এইরকম ব্যাপার থাকছে। তবে সব জায়গাতে যে হাওয়াটা সেরকমভাবে বোঝা যাবে সেরকম নয়, মোটামুটি বুঝতে পারবেন যে আবহাওয়া কিন্তু ভালোই রয়েছে দুপুরবেলার দিকে, কিন্তু ওই সন্ধেবেলার পর থেকে সকাল পর্যন্ত কিন্তু একটা জাঁকালো ঠান্ডা অনুভূত হতে পারে। তো চলুন আমরা দেখি কি পাচ্ছি এখানে। তো বন্ধুরা, প্রথমে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে যে তাপমাত্রা, তারপর আমরা পশ্চিমী ঝঞ্ঝা, বৃষ্টিপাত এগুলো দেখাবো এবং শেষে নিম্নচাপ। তো দেখুন, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কয়েকটা এলাকা যেমন নিউ দিল্লি, গোয়ালিয়র, এলাহাবাদ, ধানবাদ এবং ঢাকা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত, এই যে মধ্য ভারত, এই দিকে কিন্তু তাপমাত্রাটা নামার কথা বলেছে, 2 থেকে 3 ডিগ্রি ধীরে ধীরে নামবে, তার আগে নামবে উত্তর পশ্চিম ভারতে। তো এইভাবে দেখবেন যে ধানবাদ দেখতে পাচ্ছেন এই এলাকাটা কেমন নামছে, তাহলেই বুঝতে পারবেন। মোটামুটি ধরে রাখো এই যে মঙ্গলবার যেমন দেখাচ্ছে দেখুন তার সকালের দিকে এখানে 9, 10, 11, 10, ঢাকা 14, এইটাই দেখবেন এই যে 18 তারিখ থেকে নামবে, যেটা নামছে সেটাই কিন্তু এফেক্ট আমরা 20 তারিখ বা 21 তারিখ থেকে পেতে শুরু করব। দেখুন আমরা সকালের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন এখানে যেটা 8, 9, 9, 10, 14, 21 তারিখে নিয়ে যাব। দেখুন এটা কি দাঁড়াচ্ছে 21 তারিখে, দেখুন এটা 7 হয়ে গেল, 11, 9, 9, দেখুন এখানে আরও তাপমাত্রা নামছে এবং ঢাকা হয়ে গেল 14। তার মানে দেখতেই পাচ্ছেন যে তাপমাত্রা কিন্তু 21 মানে বুধবার বা বৃহস্পতিবারের দিকে তাপমাত্রাটা আমাদের এখানেও প্রভাবটা পড়বে, যেটা উত্তর পশ্চিম ভারত থেকে একদম মধ্য ভারত পর্যন্ত যে ঠান্ডা নামার কথা বলেছে, তাপমাত্রাটা নামার কথা বলেছে, সেটার প্রভাব কিন্তু আমাদের বাংলার দিকেও পড়বে। অর্থাৎ পশ্চিমের দিকে যে জেলাগুলি রয়েছে, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান, এছাড়াও বীরভূম, পশ্চিম মেদিনীপুর, এই সাইডগুলোতে কিন্তু একটা জাঁকিয়ে জমকালো ঠান্ডা কিন্তু দিতে পারে। তবে এইটা আবার পরিবর্তন হবে, যেহেতু একটা ঝঞ্ঝা এগোবে, তার ফলে একটু মেঘাচ্ছন্ন আকাশ হবে। এই যে ঢাকা দেখুন 13 ডিগ্রি, অর্থাৎ বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা, বৃহস্পতিবার পর্যন্ত তাপমাত্রা কিন্তু আবার নামার একটা আবার সম্ভাবনা রয়েছে। সুতরাং যেখানে যেমন ঠান্ডা চলছে তার থেকে আবার তাপমাত্রা একটু নামতে পারে, এরকম কিন্তু একটা আন্দাজ পাওয়া যাচ্ছে। আবার যখন 22 তারিখ নিয়ে যাচ্ছি, আবার দেখা যাচ্ছে যেটা 7, 9, 9, 11, যেটা 21 তারিখের দিকে আমরা দেখালাম যে এলাহাবাদ যেটা রয়েছে দেখুন 9 ডিগ্রি, এটা দেখুন 22 তারিখের দিকে যেটা হচ্ছে এটা 9 ডিগ্রি থাকছে, এখানে 10 ডিগ্রি হয়ে গেল। অর্থাৎ এরকম করে একদিকে এই লাইনটাতে 1 ডিগ্রি এদিক ওদিক হচ্ছে, কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু দেখুন ঠান্ডা হাওয়াটা কিন্তু এখান থেকে পরিষ্কার আসছে, যে হাওয়াটা গতি দেখুন এইদিকেই কিন্তু প্রবাহিত হচ্ছে, ফলে এটা পুরো এলাকাটাই ঠান্ডা করবে। অর্থাৎ যেটা রয়েছে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, আমাদের গোটা দক্ষিণবঙ্গ, উড়িষ্যা, এগুলোতে কিন্তু, এবং ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড, বিহারও তো থাকছেই ভালো ঠান্ডা। 23 তারিখে এই পরিবর্তনটা দেখুন, 23 তারিখে কী হচ্ছে, 23 তারিখে কিন্তু তাপমাত্রা দেখুন যেটা 12, 11, 13, 14, 16, তার মানে শনিবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। 22 তারিখ পর্যন্ত তাপমাত্রা থাকবে দেখুন 7, 9, 9, 10, 13, এইটাই কিন্তু শনিবার চলে যাচ্ছে। দেখুন আপাতত যে সম্ভাবনা রয়েছে সেটা অনুযায়ী বলে দিচ্ছি, যেটা দেখুন 7-এর জায়গায় কিন্তু 5 ডিগ্রি উপর দিকে বেড়ে গেল, 5, 11, 13, 14, যেটা দেখুন 10 ছিল সেটা 4 ডিগ্রি এখানে উপরে উঠে 13টা হয়ে গেল 16 ডিগ্রি। তার মানে দেখুন তাপমাত্রা কিন্তু শনিবার থেকে বাড়বে। 24শে ডিসেম্বর আমরা চলে যাচ্ছি, 24শে ডিসেম্বর এই দিকটাতে ফ্লো দেখুন এখানে 12, 16 এরকম রয়েছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী রয়েছে। 25 তারিখ দেখুন এটা যেটা আমরা 12 দেখলাম, 25 তারিখ এটা কিন্তু 13, 16 হয়ে যাচ্ছে, এখানটা আরও কিন্তু বেশি থাকছে। অর্থাৎ 25শে ডিসেম্বর যে খুব জাঁকিয়ে ঠান্ডা থাকবে তেমন নয়, কিন্তু আরামদায়ক আবহাওয়া থাকবে। 26 তারিখ 14, 15, 27 তারিখে নিয়ে যাচ্ছি, এখন পর্যন্ত যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে 14, 15, অর্থাৎ 14, 15-র দিকে চলে, মানে শীত শীত ভাবটা থাকবে রাত থেকে সকালে, কিন্তু এখন যেটা চলছে জাঁকিয়ে ঠান্ডা সেটা কিন্তু থাকবে না। এইটা কিন্তু 25শে ডিসেম্বরের দুদিন আগে থেকে এই সম্ভাবনাটা থাকবে, অর্থাৎ শনিবার থেকে এইটা তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হতে পারে। যদি কোনো পরিবর্তন হয় সেটা আপনাদের বলে দেবো। এবারে পশ্চিমী ঝঞ্ঝা এই সমস্ত ব্যাপারগুলো অর্থাৎ বলে দিচ্ছি, যেটা এখন তাহলে যেটা বোঝা গেল যে তাপমাত্রা যেটা রয়েছে সেটা একটু নামবে, তার প্রভাব আমাদের বাংলাতে পড়বে, কিন্তু আবার ওই শনিবার থেকে কাছাকাছি সময় থেকে একটু ঊর্ধ্বমুখী হওয়ার চান্স রয়েছে, কারণ এই যে পশ্চিমী ঝঞ্ঝা এবং এখান থেকে একটা ইন্ডিউসড অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন থাকবে, যার ফলে এখানে মেঘাচ্ছন্ন আকাশ আমাদের এখানে হতে পারে। এবারে দেখুন পশ্চিম কীভাবে কী হচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে প্রবেশ করে গেছিলো, যেটা আস্তে আস্তে একটু করে সরে যাচ্ছে এদিকে ধীরে ধীরে, যার ফলে এখানটা ফাঁকা হচ্ছে, ফলে এখান থেকে ঠান্ডা হাওয়া আসতে শুরু করছে, যেটা ওখানে তাপমাত্রাটাকে নামাচ্ছে। আর এটার ফলে এখানে একটু কুয়াশা কুয়াশাও থাকবে, যার জন্য দেখুন এই যে 18 তারিখ এই যে এই ঝঞ্ঝাটা দেখছেন, যার জন্য এখানে একটু জলীয় বাষ্প থাকছে, ফলে 18 তারিখের পর 19 তারিখ এবং 20 তারিখ এগুলোতে একটু মেঘাচ্ছন্ন আকাশ, আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, এগুলো এই সিলেট, ময়মনসিংহের একটু সামান্য এলাকার পাশাপাশি যেটা রয়েছে আসাম, মেঘালয়, কিছুটা ত্রিপুরা, শিলচর, এগুলোতে একটু কুয়াশা থাকতে পারে। এই কুয়াশাগুলি কুয়াশা কুয়াশা থাকতে পারে। দুপুরের দিকে কুয়াশা আউট হয়ে যাবে, কিন্তু মোটামুটি সকালের দিকে থাকতে পারে। এবং দেখুন হাওয়া কিন্তু ভালোই আসছে, এইভাবে ব্যাপারটা থাকতে পারে। এরপরে যেটা হবে, এইবারে একটু দেখুন এই যে 21 তারিখ বা 22 তারিখের দিক থেকে যেটা হবে, ওটা হয়তো 22 তারিখে হবে, হয়তো 22 তারিখের দিক থেকে এখানে আবার একটু পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই যে দেখছেন, এই যে পুরো ব্যাপারটা রাখছে, এইটাই আস্তে আস্তে 23 তারিখের দিকে এখানে একটু গতি বাড়াবে। এই যে গতিটা বাড়াচ্ছে, ফলে এখানে মেঘলা আকাশ হয়ে যেতে পারে এবং তাপমাত্রা এখানে বৃদ্ধি করে নিতে পারে, এমন সম্ভাবনা কিন্তু থাকছে। এই যে মেঘ দেখুন, এই যে যাচ্ছে, এইভাবে এটা আস্তে আস্তে ডান দিকে চলে যাচ্ছে। এই যাবার সময়তেই 24 তারিখের দিক থেকেই আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অংশে এইগুলো এলাকাগুলোতে একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে। বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সম্ভবত এখনও দেখা যাচ্ছে না মেঘগুলি দেখে, যে মোটামুটি একটু আংশিক মেঘলা আকাশ হতে পারে, যার জন্য তাপমাত্রা একটু বৃদ্ধি হবে। এবং 24 থেকে 25 তারিখের সময় এটা আরও যখন পূর্ব দিকে সরে যাবে, তখন হয়তো উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এইগুলোতে এবং কিছু কিছু এই দিকগুলোতেও একটু মেঘাচ্ছন্ন আকাশ বেশি হতে পারে। এবং যার ফলে যেটা হতে পারে যে কিছু কিছু অংশে এই যে আলিপুরদুয়ার, কুচবিহার এগুলোতে একটু মেঘলা হতে পারে। এই যে জায়গাগুলো রয়েছে এগুলো একটু বৃষ্টিপাত হতে পারে, যেটা আপনাদের দেখাচ্ছে করে যখন বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এইগুলোতে একটু মেঘাচ্ছন্ন বেশি এবং এইগুলোতে বৃষ্টিপাতটা হতে পারে। সেটা 24 তারিখের পর 25। আর আমাদের পশ্চিমবঙ্গে দেখুন, দক্ষিণবঙ্গে কিন্তু সেভাবে বৃষ্টিপাত হওয়ার মতো নেই, একটু আংশিক মেঘলা আকাশ থাকবে, তার জন্য তাপমাত্রাটা শুধুমাত্র বাড়বে, ঠান্ডার অনুভূতিটা একটু আগের থেকে কম হতে পারে। তো 26 তারিখ 27 তারিখ পর্যন্ত এখানে কিন্তু এরকমই থাকবে এবং এখানে কিন্তু আবার কুয়াশা হবে, ঘন কুয়াশা হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবারে বৃষ্টিপাতটা দেখুন কোথায় কেমন কী হতে পারে সেটা দেখাচ্ছি। বৃষ্টিপাত কিন্তু এখানে হবে 24-23 তারিখ পর্যন্ত। দেখুন এখানে বৃষ্টিপাত কিছু নেই, ওই যেটা ঝঞ্ঝাটা যাওয়ার ফলে তুষারপাতটা থাকবে, কিন্তু ওই 24 তারিখের দিক থেকে দেখুন এই যে পরিষ্কার দেখা যাচ্ছে সন্ধ্যের পর থেকে দার্জিলিং, কালিম্পং, সিকিম, তার পাশাপাশি ভুটান এবং যেটা মেঘলা আকাশ বললাম, এর ফলে মেঘালয়, আসাম এবং একটু একটু হালকা হালকা রংপুর, ময়মনসিংহ এগুলোতে দেখুন একটু করে 0.2 মিলিমিটারের মতো বৃষ্টিপাত দেখা যাচ্ছে। সুতরাং মেঘলা আকাশটা হবে ত্রিপুরার আগরতলা আশেপাশে, মৌলভীবাজার, লখায়, কিন্তু শিলং বা এদিকে আসাম এগুলোতে কিন্তু 0.8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, যেটা 24 তারিখের পর 25 তারিখের দিকে বাড়তে পারে। সুতরাং এই এলাকাগুলির মধ্যেই 24 থেকে 25 তারিখের মধ্যে কিছু অংশে হালকা বৃষ্টিপাত আপাতত বিক্ষিপ্তভাবে দেখুন 3.5 মিলিমিটার হতেও পারে, এই সম্ভাবনা থাকছে। এরকমভাবে রয়েছে 25 তারিখ পর্যন্ত, যেটা 25 পর্যন্ত এখানে বৃষ্টিপাত হতে পারে, 25 বা 26 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকছে, 25 তারিখ পর্যন্ত, অর্থাৎ 24 এবং 25 এই সময়কালটার মধ্যে এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এটা হতে পারে। কিন্তু এই প্রভাব আমাদের এখানে বৃষ্টিপাতের কোনো ব্যাপার বিহার বা ঝাড়খণ্ড বা উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা সাতক্ষীরা, খুলনা, এখানে ঢাকা বিভাগ মানে ঢাকা দক্ষিণ বলতে পারেন বা চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকে সেভাবে হবে না, শুধুমাত্র কুয়াশাটা পরবর্তী ক্ষেত্রে হতে পারে, যেটা বোঝা যাচ্ছে। এটা মোটামুটি বুঝে নিলেন যে এরকমভাবে রয়েছে। সুতরাং দুর্যোগপূর্ণ আবহাওয়া সেরকম নেই, কিছুটা এরকমই রয়েছে। এবারে যেটা হবে একটু দেখে নেবো যে কোনো নিম্নচাপ বা এসব কিছু হবে কি না। এই মুহূর্তে আমরা যেটা দেখুন দেখাচ্ছি 23, 24, 25 তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি, 26, 27 পর্যন্ত ECMW মডেলে কোনো কিছু সিস্টেম হওয়ার সম্ভাবনা নেই, শুধুমাত্র বৃষ্টিপাত বা মেঘলা আকাশ থাকতে পারে, সেটা দক্ষিণ ভারতের দিকে। কিন্তু এখানে আর কিছু এখন যেটা চলছে, এখন কিন্তু বৃষ্টিপাতটা থাকবে। এখানে লাল সতর্কতা জারি করেছিল, এখন কমলা সতর্কতা। এখানে ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, যেটা কেরালা, তামিলনাড়ু, শ্রীলঙ্কা এগুলো তো থাকবে। কমনের এলাকাতে রয়েছে ঘূর্ণাবর্তটা আসতে তো ওটা দুর্বল হয়ে যাবে, তাই 19 তারিখ পর্যন্ত এখানে বৃষ্টিপাত দাপট থাকবে, ও 20 তারিখ থেকে কমতে পারে। এরপরে দেখুন এখানে আমরা কিছু দেখলাম না, জিএফএস মডেলে কিন্তু একটু পরিবর্তন থাকতে পারে, যেটা দেখুন এখানে 20 তারিখ বা 21 তারিখের দিক থেকে যেটা দেখাচ্ছি আমরা এখন কিন্তু এই বৃষ্টিপাত এখানে রয়েছে, যেটা চলছে সেটা কিন্তু এরকম রয়েছে, কিন্তু 20 তারিখ বা 21 তারিখের দিক থেকে আমরা যেটা দেখব যে একটু করে পরিবর্তন থাকতে পারে নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন বঙ্গোপসাগরের দিকে আর কি, যেটা শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম পূর্ব দিকে, এবং সেটা দেখুন একটা নিম্নচাপের মতো করে বা সিস্টেম আকারের মতো করে এখানে দেখাচ্ছে, যেটা শ্রীলঙ্কার উপর দিয়ে ধীরে ধীরে চলে যাচ্ছে। সুতরাং যদি কিছু হয়, যেটা আগেও বলেছিলাম যে এই দিক দিয়ে চলে যাবে, সুতরাং ভয়ের আমাদের কিছু নেই, এটা এভাবে চলে যাচ্ছে। আবার দেখুন এটা একটু বেশি গতিবেগ মনে হচ্ছে, কিন্তু এগুলো যে হবে কি না অতটা বড় নিশ্চয়তা কিন্তু এই মুহূর্তে আমরা ধরা যাচ্ছে না। তাই যদি কিছু হয় তাই এই দিকেই হবে, তাই আমাদের এখানে কোনো ব্যাপার আসবে না বাংলার দিকে, এবং এরপর ভারী বৃষ্টিপাত এগুলো সব নিয়ে যেতে পারে। এইটা মোটামুটি একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেটা আমরা জানিয়ে রাখলাম, কিন্তু এটা নিয়ে আমরা নিশ্চয়তা বা কিছু দিচ্ছি না। ধন্যবাদ।